প্রিয় দর্শক, হঠাৎ হবিগঞ্জের রণক্ষেত্রে পরিণত হয়েছে। হবিগঞ্জ দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, নিহত এক, আহত শতাধিক এবং 144 ধারা জারি করা হয়েছে। আমরা ইতিমধ্যে যদি বলি, হবিগঞ্জের নবীগঞ্জ শহরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ দফায় দফায় প্রায় 4.5 ঘন্টার মধ্যে একজন নিহত হয়েছেন, রয়েছেন শতাধিক আহত রয়েছেন এবং মানুষের দুই সংঘর্ষের সময় শতাধিক দোকানপাট হামলা করা হয়েছে এবং 10টি দোকান অগ্নিসংযোগ করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি, সুরমা বাসিটিতে যে যেখান থেকে দেখছেন, এই হবিগঞ্জের রণক্ষেত্রে পরিণত হয়েছে। ইতিমধ্যে সংঘর্ষ চলাকালীন সময় আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি বিভিন্নভাবে। আমরা যদি বলি, নিহত ব্যক্তির নাম ফারুক মিয়া, বয়স 38। তিনি পূর্ব তিমিরপুর গ্রামের আউয়াল মিয়ার ছেলে। পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক রয়েছিলেন এবং স্থানীয় জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে তিমিরপুরের খসরু মিয়ার তালুকদারের সঙ্গে ইনাতগঞ্জে একটি কথা কাটাকাটির জের ধরে এই ঘটনা সংঘটিত হয়েছে। মৎস্যজীবী সম্প্রদায় এবং লোকমান সংঘর্ষ জড়ায় 2 ঘন্টা থেকে বিকেল 4টা 6টা পর্যন্ত, 2টা থেকে 6টা পর্যন্ত ধাওয়া পাল্টা ধাওয়া এবং বাড়িতে অগ্নিসংযোগ চলে। এ সময় পুলিশ এবং ফায়ার সার্ভিস বিভিন্ন টিমের সহযোগিতা এবং এলাকায় 44 ধারা জারি করা হয়েছে। আমরা যদি বলি, প্রিয় দর্শক, আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই যে নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশ্চিত করেছেন যে এখন পরিস্থিতি স্বাভাবিক আছে এবং সেনাবাহিনী ও পুলিশের সতর্ক অবস্থান রয়েছে হবিগঞ্জ নবীগঞ্জ সংঘর্ষের ঘটনায়। আমরা ইতিমধ্যে এ ধরনের নজিরবিহীন, আপনারা দেখতে পাচ্ছেন আসলে রাস্তার পরিস্থিতি কীভাবে ইট পাটকেল এবং কীভাবে তারা ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে দিয়ে এই হবিগঞ্জ নবীগঞ্জের সংঘর্ষের ঘটনা ঘটছে। আমরা সরাসরি কথা বলছিলাম, আমি আশিক রহমান রানা। আপনারা তো যেখান থেকে দেখছেন, আমাদের চ্যানেলকে লাইক শেয়ার করবেন।